এই দেখুন নৌকায় করে যাতায়াত চলছে। তো আপনারা কি শিমুলিয়া রাধাবল্লভপুর থেকে এলেন? এই কাছাকাছি বাড়ি। আচ্ছা আচ্ছা, আটখানা গ্রামের লোক প্লাবিত হয়েছে, তাই তো? তো এই পরিস্থিতি বন্ধুরা, একদম এই যেখানটা ভেঙেছে তার কাছ থেকে আপনার সামনে সব কিছু তুলে ধরছি। আমি অবশ্য নৌকায় যাব, ওপারের পরিস্থিতিটা তুলে ধরবো। বলতে বলতে নৌকায় উঠে পড়লাম। রাজনগর পশ্চিমে কালসার পাড়ার সামনে দেখতে পাচ্ছেন পরিস্থিতি। আর এই সেই বিখ্যাত মন্দির এখানের, সেটাও দেখিয়ে দিচ্ছি তার সামনের পরিস্থিতি। বন্ধুরা, আজ রোববার বিকেলেতে এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি ঘাটাল মহকুমার অন্তর্গত দাসপুর ওয়ান ব্লকের রাজনগর পশ্চিমেতে। আর দেখতে পাচ্ছেন বন্যা পরিস্থিতি কি, তার আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা করা। আশা করি আপনারা বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবেন। তো ExplorerAnabadya YouTube channel এবং ভাষাপল পেজকে বন্ধুরা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এইটুকুন আশা রাখবো। বন্ধুরা, এটা হোসেনপুরের অংশ। আর দেখুন চারপাশে জল, ওইদিকে আবার রাজনগর পশ্চিম পড়ে যাচ্ছে। আর মানুষের যাতায়াত দেখতে পাচ্ছেন এই জল পেরিয়েই। বন্ধুরা, এই মুহূর্তে রাজনগরেতে যে কাঁকি খাল রয়েছে, কাঁসাইয়ের শাখা, তার উপর রয়েছি। এই দেখতে পাচ্ছেন একদম জল ভর্তি পরিস্থিতি। বন্ধুরা, রাজনগর যে বাজার, তার থেকে কিছুটা ঢুকতেই রাজতলা দিয়ে যেই এগিয়ে এলাম, এই দেখুন কি পরিস্থিতি, একের পর এক গ্রাম প্লাবিত। আর এখান থেকে দেখিয়ে দিই, ওই দূরে দেখতে পাচ্ছেন নতুন কালী মন্দিরটা কয়েক মাস আগে উদ্বোধন হয়েছে। কালী মন্দিরের আশেপাশে প্রচুর বসতি রয়েছে এবং এই মুহূর্তে জলপ্লাবিত। এখান থেকে কিছুটা দূর দিয়ে বয়ে গেছে শিলাবতী নদী, আর তার প্লাবনের জল ঢুকে দেখতে পাচ্ছেন সংযোগকারী যে রাস্তা, তাকে একবারে ভেঙে দিয়ে জল প্রবেশ করে গেছে। কি পরিস্থিতি দেখুন চারপাশের অবস্থা। হ্যাঁ রে, এটা সরকারি খেয়া নাকি? আচ্ছা, এটা তাহলে দলুইপাড়া, তাই তো? আর ওপাশটা ভূঁইয়াপাড়া। দেখতে পাচ্ছেন মাঝের কি পরিস্থিতি। আমি এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে একদম গ্রাউন্ড জিরো থেকে সব কিছু তুলে ধরছি। প্রায় আট দশটা গ্রামের নাই নাই করে হলেও হাজার খানেক গ্রামবাসী এই মুহূর্তে পুরোপুরি জলবন্দি।
তাহলে দাদা আগেও একটা হানা আছে, ওটা কিভাবে দেখাতে পারবো না পারবো না? অনেকটা দূর দূর আছে না? আচ্ছা, দশ পনেরো মিনিট লাগবে। ওই হানাটা যেই জায়গাটা হয়েছে নামটা কি? রাজনগরেরই। গ্রামটার কোনো নাম নেই, আলাদা নাম না, রাজনগরের। আচ্ছা, পোলগড়া, পোলগড়ার সামনেও হয়েছে। এই অনেকদিন পর, মানে একটা বছর পর সেই নৌকা যাত্রার স্বাদ পেলাম, স্বাদ নিলাম, এইটাও শেয়ার করছি আপনাদের সঙ্গে। দেখুন বন্যার চিত্র, রাজনগর পশ্চিম। মেসোমশাই কি এখানে বাসিন্দা?
হ্যাঁ, এই রাজনগর পশ্চিমে বাড়ি।
তো জল কমেছে তো নাকি?
জল ওই পক্ষানের মতো কমেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা ত্রাণ ফ্রাণ পাচ্ছেন না?
না, প্রাণ ফ্রাণ কিছু আসেনি। তো এই যে নৌকা দিয়েছে, এই যে দিয়েছে সরকারি নৌকাটা, কোনো প্রাণ পাইনি।
আচ্ছা আচ্ছা, নৌকাটা সরকারি নৌকাটা দিয়েছে। আচ্ছা, আর এই জায়গাটার নাম কি অ্যাকচুয়াল?
এটা তোমার হচ্ছে চেতুয়া রাজনগর।
চেতুয়া রাজনগর। আচ্ছা, অনেক ধন্যবাদ। বন্ধুরা, ঘাটাল বন্যার ঘাটালের দাসপুর টু ব্লকের কুমারচক সুইলিশ গেট এবং রানীচক সুইলিশ গেটের অবস্থা দেখিয়েছিলাম। আর এই মুহূর্তে চলে এসেছি আজ রোববার বিকেলেতে, দেখতে পাচ্ছেন রাজনগর পশ্চিমের বন্যা পরিস্থিতি তুলে ধরার জন্য। বন্ধুরা, ঘাটাল একটা বিরাট মহকুমা, তো যতটুকু সাধ্য আমার আমি চেষ্টা করছি। যেমন একদিকে ক্ষীরপাই দেখিয়েছি, তার সঙ্গে সঙ্গে দাসপুর টু ব্লকের রানীচক কুমারচক সুলিশ গেট দেখিয়েছি, আর ঘাটাল ব্লকের রাধানগর দেখিয়েছি, আপনার বর্দা চৌকান দেখিয়েছি। এবারে দেখালাম আপনাদেরকে দাসপুর ওয়ান ব্লকের অন্তর্গত রাজনগর পশ্চিম গ্রামের শিলাবতীর বন্যার ভয়াবহতা, পরিস্থিতি, পরিবেশ। তো এইভাবে বন্ধুরা ভিডিওগুলো করতে হয়। আশা করি আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা পাবো আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য। অবশ্যই অবশ্যই এই ধরনের চ্যানেল এক্সপ্লোর সাবস্ক্রাইব করবেন, ভাষাপোল ফেসবুক পেজকে ফলো করবেন। তো আপাতত রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।